নমস্কার, জয় নিতাই, ভজ নিতাই গৌর রাধেশ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। 1973 সালের সুইডেনের স্টকহোমে এমন একটি ঘটনা ঘটেছিল। সেই ঘটনাটি জানতে পারলে আপনারা মানুষের মনের রহস্যের খানিকটা সন্ধানও হয়তো পেয়ে যাবেন। আর সেই ঘটনাটি নিয়েই আজকে আমাদের এই উপস্থাপনা। 1973 সালের 23শে আগস্ট জন এরিক ওলসন নামে একজন ব্যাংক ডাকাতি করার সময় চারজন ব্যাংকের কর্মকর্তা কর্মচারীকে জিম্মি করেন। 28শে আগস্ট পুলিশি তৎপরতায় এবং অনেক নেগোসিয়েশনের পর তাদেরকে পুলিশ উদ্ধার করতে সমর্থ হয়। এই জন এরিক ওলসন পরে গ্রেপ্তার হন এবং কোর্টের রায়ে তার সাজা হয়। পরবর্তীতে পুলিশের তদন্তে যে তথ্য বেরিয়ে আসে তা ছিল অত্যন্ত চাঞ্চল্যকর। যাদেরকে জন এরিক ওলসন জিম্মি করেছিলেন তাদের অনেকেই নাকি সেই জিম্মি থাকা অবস্থায় জন এরিক ওলসনের প্রতি সহমর্মিতা বোধ করছিল এবং তারা অনেকেই এই জন এরিক ওলসনের প্রতি দুর্বল হয়ে গিয়েছিল। সেই জন্যে জন এরিক ওলসনকে তারা নাকি সাহায্য করারও চেষ্টা করছিল। পরবর্তীতে জন এরিক ওলসন জেল থেকে ছাড়া পাবার পর কথিত আছে যে এই ভিকটিমদের একজনকেই নাকি বিয়ে করেন। অর্থাৎ যাদেরকে উনি জোর করে বন্দি করেছিলেন, নিপীড়ন করেছিলেন, তারাই এই জন এরিক ওলসনের প্রতি দুর্বল হয়ে গিয়েছিল। পরবর্তীতে এই ঘটনাটি নিলস বেজরাটের কারণে বিখ্যাত হয় এবং সারা পৃথিবীতে স্টকহোম সিনড্রোম নামে পরিচিত হয়। এই স্টকহোম সিনড্রোমটি সিম্পল ভাষায় বলতে গেলে এমন যে আমাকে কেউ অত্যাচার করছে বলেই যে আমি তাকে ঘৃণা করব তা নয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে মানুষ যখন কাউকে অত্যাচার করে তখন যে ভিকটিম সে অত্যাচারীর উপরেও দুর্বল হয়ে যেতে পারে, বা অনেক সময় এমন দেখা যায় যে অত্যাচার করে অত্যাচারিত ব্যক্তি সেই অত্যাচারী ব্যক্তির প্রতিও দুর্বল হয়ে যেতে পারে বা তার প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা অনুভব করতে পারে। ঠিক এমন ঘটনা যে ওই স্টকহোমে একবারই ঘটেছে তেমন নয়। 1974 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে প্যাটি হার্স্ট নামে একজন সিম্বায়োনিস লিবারেশন আর্মির দ্বারা কিডন্যাপ হন এবং সেই কিডন্যাপকারীরা প্যাটি হার্স্টকে তাদের সাথে রেখে দেয়। পরবর্তীতে দেখা যায় প্যাটি হার্স্ট যে শুধু তাদের প্রতি সহানুভূতিশীল হয়েছেন তাই নয়, বরঞ্চ তাদেরকে নানাভাবে সাহায্যও করছিলেন। অর্থাৎ এই প্যাটি হার্স্টের এই ঘটনাটিও যেন ঠিক ওই স্টকহোম সিনড্রোমের অনুরূপ। পরবর্তীতে 1999 সালে FBI এর রিপোর্টেও এই ব্যাপারগুলো উঠে আসে। দেখা যায় যে যাদেরকে অত্যাচার করা হয় বা যাদেরকে জিম্মি করা হয় তাদের মধ্যে 8% ভিকটিম, অর্থাৎ 8% অত্যাচারিত ব্যক্তি তারা অত্যাচারকারীর উপর, অর্থাৎ যারা তাদেরকে নিপীড়ন করেছে তাদের প্রতি দুর্বলতা অনুভব করে এবং তাদের প্রতি সহানুভূতিশীল হয় আর সহমর্মিতা অনুভব করে। এই ব্যাপারটি শুধু যে স্টকহোম বা মার্কিন যুক্তরাষ্ট্রেই ঘটেছে তেমন নয়, এই ব্যাপারটি আমাদের ভারতীয় উপমহাদেশেও খুব হরহামেশাই দেখা যায়। একসময় যারা বিদেশ থেকে এসে বা বাইরে থেকে এসে এই ভারতবর্ষের আমাদের পূর্বপুরুষদের উপরে অত্যাচার করেছে, জঘন্য এবং অকথ্য ভাষায় নির্যাতন চালিয়েছে, আমাদের একাংশ এখন তাদের প্রতি দুর্বলতা অনুভব করেন এবং তাদের ওই জঘন্য অত্যাচারের কথা ভুলে গিয়ে একটি দুটি সামান্য বিষয় যেগুলো হয়তো তারা ভালো করেছিল সেগুলিকেই বারবার ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে দেখানোর চেষ্টা করেন আর আমাদের পূর্বপুরুষের যে মহান কীর্তি তাকে তুচ্ছ করার চেষ্টা করেন। সেই কারণে স্টকহোম সিনড্রোম নয়, এটাকে ভারতীয় উপমহাদেশের সিনড্রোম বললেও ভুল হবে না। ঠিক কল্পনা করুন যে আমরা যখন কোথাও কর্ম করি, চাকুরি বা অন্যান্য বিষয়, তখন আমাদের যারা সহকর্মী থাকেন, অনেক সহকর্মী থাকেন অত্যন্ত বাজে চরিত্রের, অত্যাচারী এবং অ্যাবিউসিভ। তারা কারণে অকারণে অন্যের সাথে ঝগড়া করে এবং অন্যকে নিপীড়ন এবং অত্যাচার করে। অনেক সময় দেখা যায় যে অনেক দিন থাকতে থাকতে মানুষ যখন অ্যাডজাস্ট করে নেয়, তখন সেই অত্যাচারী ব্যক্তি বা আমার অত্যাচারী সহকর্মী যদি একটি দুটি ভালো কাজ করে থাকে, তখন আমরা সেই অত্যাচারী ব্যক্তির প্রশংসায় পঞ্চমুখ হয়ে পড়ি এবং আমরা বলি যে আরে ও অত্যাচার করেছিল তো আমার ভালোর জন্যেই, আমাকে শিক্ষা দেওয়ার জন্যই তো অত্যাচার করছিল। এই বিষয়টি মূলত স্টকহোম সিনড্রোম। এতদিনকের অত্যাচার, এতদিনের অ্যাবিউসিভ আচরণ, নিপীড়ন আমরা সব ভুলে গিয়ে ওই এক দুইটি ভালো বিষয়ই মাথায় রেখে তার প্রশংসা করতে শুরু করি আর আমরা তার প্রতি সহানুভূতিশীল এবং দুর্বল হয়ে পড়ি। এই বিষয়টি স্টকহোম সিনড্রোম। এর সাথে সাথে সমভাবে আরেকটি বিষয় তুলল, যেটি হলো আমাদের পরিবারের যারা আমাদের আপনজন, পিতা মাতা, ভাই বোন বা অন্যান্যরা, যারা বহু বছর ধরে আমাদের সেবা করেছেন এবং নানাভাবে আমরা তাদের দ্বারা উপকৃত, হঠাৎ করে একটি দুটি ঘটনায় তাদের সাথে আমাদের দ্বিমত হয় বা একটি দুটি ঘটনায় তাদের প্রতি আমরা বিরূপ ভাবাপন্ন হয়ে পড়ি। আর সে সময় আমাদের আশেপাশে যারা নব্য, হয়তো আমার সাথে এক দুবার ভালো আচরণ করেছে, তাদের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন হয়ে যায় আর আমাদের আপনজন থেকে আমরা তখন দূরে সরে যাই। আপনজনের এত বছরের অবদান আমরা নিমিষেই ভুলে যাই। এই বিষয়টিও স্টকহোম সিনড্রোম ছাড়া আমি আর কি বলবো। বছরের পর বছর ধরে যারা আমাদের উপকার করেছে তাদের উপকার আমরা মুহূর্তে ভুলে গিয়ে ক্ষণিকের জন্য যার সাথে আমার পরিচয় হয়েছে সেই ক্ষণিকের পরিচয়ে এক দুইবার সে আমার সাথে মিষ্টি কথা বলায় আমি তার প্রতি দুর্বল হয়ে গেছি, ভেবেছি তার মতো আপন বন্ধু আমার আর কেউ নেই। মানুষের মনের এ এক বড় আজব রহস্য।
মানুষকে যারা অত্যাচার করে, মানুষ যে সবসময় তার প্রতি ঘৃণা পোষণ করে তা নয়, মানুষ অনেক সময়ই তার প্রতি দুর্বলতা অনুভব করে। এর সাথে সময় বিষয়টিও জড়িত। যত সময় যায় মানুষের মন সেই বিষয়টির সাথে আস্তে আস্তে মানিয়ে নেওয়ার চেষ্টা করে এবং মানিয়ে নিতে নিতে একসময় মনে হয় সেই অত্যাচারই যেন স্বাভাবিক, আর সে কারণে মানুষ তখন সেটাকে সহ্য করতে পারে। কিন্তু অন্য কারোর সাথে অত্যন্ত স্বাভাবিক বিষয়ও মানুষ বিরাট করে ফুলিয়ে ফাঁপিয়ে বাড়িয়ে তোলে। এরকম মানুষের মনের অন্যান্য রহস্য, থিওরি অফ ইকুইলিব্রিয়াম বা ল অফ অ্যাট্রাকশন নিয়ে আমরা অন্য পর্বেও আলোচনা করব। আশা করি তাতে মানব মনের জটিল রহস্যগুলো খুব সংক্ষেপে এবং সহজ ভাষায় আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারবো। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী পর্বে আবার দেখা হবে। নমস্কার।